Hello friends, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বেশ কিছুদিন ধরে একটা ভিডিওর জন্য ভীষণ রিকোয়েস্ট পাচ্ছি, আর তোমাদেরকে বলেছিলাম আগে যে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে আমার প্রেগনেন্সি ডায়েট চার্ট, সেই প্রেগনেন্সি ডায়েট চার্টটাতে কিন্তু তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আর অনেক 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 কোশ্চেন করেছো, যেই কোশ্চেনগুলোর অ্যান্সার হয়তো আমি তোমাকে তোমাদেরকে তখন কমেন্টের মাধ্যমে দিতে পারিনি। তো সেই জন্য আজকে একটা সেপারেট ভিডিও বানাচ্ছি। আর তোমরা আমাকে অনেকেই সেই ভিডিওটাতে কমেন্ট করেছো যে দিদি তুমি একটা প্রেগনেন্সি প্রপার প্রেগনেন্সি একটা ডায়েট চার্ট শেয়ার করো আমাদের সাথে, যেটা দেখলে আমরা বুঝতে পারবো যে একটা প্রেগনেন্সিতে একটা কীরকম একটা প্রপার ডায়েট কি হতে পারে। তো সেই মতো আজকে তোমাদের সাথে আমি যে ভিডিওটা শেয়ার করছি সেটাতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে একটা আইডিয়াল প্রেগনেন্সি ডায়েট চার্ট কি হতে পারে, মানে তোমাদের প্রেগনেন্সিতে তোমাদের কি কি খাওয়া উচিত এবং কি কি খাওয়া উচিত নয় সেটা নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিও শুরুতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে তোমাদের প্রেগনেন্সি ডায়েট চার্টটাতে কি কি জিনিস ইনক্লুড করতে হবে, এবং ভিডিও শেষে আমি তোমাদের সাথে শেয়ার করব যে তোমাদের কি কি জিনিস আছে যেগুলো তোমাদের প্রেগনেন্সিতে একদমই খাওয়াটা উচিত নয়, সেগুলো শেয়ার করব। তো ভিডিওটা তোমাদের স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। তো ভিডিও শুরুতে আরেকটা কথা তোমাদেরকে বলতে চাই যে প্রেগনেন্সি মানে কিন্তু কোনো রোগ নয়, এটা কোনো রোগ নয় যে তোমাদের এটা খাওয়া যাবে না, সেটা খাওয়া যাবে না, এটা বেছে খেতে হবে, সেটা বেছে খেতে হবে, এমন কোনো ব্যাপার নেই। তোমাদের যেটা যখন খেতে ইচ্ছা করবে তোমরা কিন্তু সেটা তখন খেতে পারো। শুধু এটুকু জিনিস মাথায় রাখতে হবে যে কখন কোন খাবারটা কতটুকু পরিমাণ খেলে তোমাদের শরীরে কোনো ক্ষতি হবে না। তো সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে কোন খাবার তোমরা কখন কতটুকু খেও আর কোনটা খেলে তোমাদের শরীরে ক্ষতি হবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমেই আমি তোমাদেরকে যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে জল। আমাদের প্রেগনেন্সিতে কিন্তু জলের ভীষণ একটা ভূমিকা রয়েছে, জলটা খাওয়াটা ভীষণই জরুরি। আমার মনে হয় যে একটা প্রেগনেন্ট মহিলা দিনে তিন থেকে চার লিটার জল অন্তত পক্ষে খাওয়া উচিত। আমার ডাক্তার আমাকে রেকমেন্ড করেছিল যে দিনে যেন আমি তিন থেকে চার লিটার জল শেষ করি, তো সেই মতো আমি কিন্তু প্রেগনেন্সিতে জলটা খেতাম। তো তোমরাও কিন্তু প্রেগনেন্সিতে জলটা বেশি বেশি করে খেও। জলটা যেমন আমাদের শরীরের ডিহাইড্রেশনের মাত্রাটাকে কম করে, সেরকম বেবিটা যে অ্যামনিওটিক ফ্লুইডটার মধ্যে থাকে সেই অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রাটাকে কিন্তু মেনটেন করতে জল ভীষণ জরুরি। তো জলের নামই জীবন, তো জলটা কিন্তু বেশি পরিমাণ ইনটেক তোমাদের করতেই হবে। তো নেক্সট আমি তোমাদের সাথে যে জিনিসটা শেয়ার করবো, আমি সকাল থেকে রাত অবধি একটা ডায়েট চার্ট আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যেগুলো তোমরা কিন্তু অনায়াসে ফলো করতে পারো। তো প্রথমে আমি আর্লি মর্নিং এর কথা বলি। জল খেয়ে তোমরা তো তোমাদের দিনটাকে স্টার্ট করলে, এরপর তোমরা খেতে পারো কিছু ড্রাই ফ্রুটস। এবার আমি ড্রাই ফ্রুটসের ব্যাপারে কিছু কথা বলতে চাই। ড্রাই ফ্রুটস হচ্ছে এমন একটা জিনিস যেটা যেটা কিনা প্রচুর পরিমাণে আমাদের এনার্জি যোগায়, প্রচুর পরিমাণে ফ্যাট, গুড ফ্যাট রয়েছে, কোলেস্টেরল রয়েছে, গুড কোলেস্টেরল রয়েছে, তো সেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। এছাড়া প্রোটিনের মাত্রাটাকেও কিন্তু আমাদের মেনটেন করতে সাহায্য করে এই ড্রাই ফ্রুটস। তো ড্রাই ফ্রুটস কতটা পরিমাণ খেতে হবে, কখন খেতে হবে সেটাই শেয়ার করবো এখন। তো তোমরা কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, কিশমিশ, খেজুর এগুলো কিন্তু তোমাদের ডায়েটের মধ্যে রাখতে পারো। কিন্তু আমাকে আমার ডাক্তারবাবু বলেছিল যে মানে তিন মাস যখন শেষ হয়ে, যখন আমার সেকেন্ড ট্রাইমেস্টারটা যখন শুরু হবে, মানে চার মাসে যখন পড়বো আমি, তখন থেকে কিন্তু আমাকে ড্রাই ফ্রুটসটা নেওয়ার কথা বলেছিল। কারণ প্রথম তিন মাস আমাদের শরীরটা সেরকমভাবে ড্রাই ফ্রুটসটা নেওয়ার মতো উপযোগী হয় না। তখন যদি আমাদের শরীরটা বেশি পরিমাণ হিট হয়ে যায়, আমাদের ড্রাই ফ্রুটস আমাদের শরীরটাকে ওয়ার্ম করতে সাহায্য করে। তো তখন যদি ড্রাই ফ্রুটস ইনটেকের ফলে যদি আমাদের শরীরটা হিট হিট আপ হয়ে যায়, তখন কিন্তু আমাদের শরীরের পক্ষে সেটা কিন্তু একদমই ভালো হবে না। তো সেই জন্য আমাকে আমার ডাক্তারবাবু বলেছিল যে যখন আমার সেকেন্ড ট্রাইমেস্টার মানে চার মাস শুরু হয়, তখন থেকে আমাকে আমার ডায়েট চার্টে ড্রাই ফ্রুটসটা ইনক্লুড করতে। তো তোমরাও চাইলে চার মাসের সময় থেকে কিন্তু ড্রাই ফ্রুটসটা ইনটেক করতে পারো। তো ড্রাই ফ্রুটসের মধ্যে বললামই ওই কাঠবাদাম, কাজু বাদাম, খেজুর, আখরোট, পিস্তা বাদাম, তোমাদের যেগুলো পছন্দের ড্রাই ফ্রুটস আছে সবই তোমরা আগের দিন রাত্রেবেলা জলে ভিজিয়ে রাখবে এবং সেই সকালবেলা ঘুম থেকে উঠে সেই জলে ভেজানো ড্রাই ফ্রুটসগুলো পিল অফ করে তারপর সেগুলো কিন্তু খেয়ে নিতে পারো। তো আর্লি মর্নিংয়ের কথা বললাম, ড্রাই ফ্রুটস দিয়ে তোমরা তোমাদের ডেটাকে স্টার্ট করলে। এরপর আসি ব্রেকফাস্টের কথায়। ব্রেকফাস্টে তোমরা তোমাদের বাড়িতে যা যা রান্না হয় তোমরা সবই খেতে পারো। ভাত, রুটি, ডালিয়া কি সুজি, যে যেটা খায় ব্রেকফাস্টে বাড়িতে যেটা রান্না হচ্ছে তোমরা সবই কিন্তু খেতে পারবে, তবে সেটা যেন একটু হেলদি ওয়েতে হয়। যদি তোমরা ভাত খাচ্ছ তাহলে ভাতের সাথে ডাল, ডিম সেদ্ধ, তারপর ডালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে, ডিম সেদ্ধ খেলে একটা করে, তারপর তার সাথে কিছুটা ভেজিটেবল সবজিটা অ্যাড করতে পারো। মানে যাতে তোমাদের ডায়েটটা প্রপারলি একটু হেলদি ওয়েতে হয় সেটা তোমাদের মাথায় রাখতে হবে। যদি তোমরা রুটি খাও তাহলে রুটির সাথে একটু ভেজিটেবল, ডিম সেদ্ধ সেরকম করে খেলে। তো ব্রেকফাস্টটা একটু হেভি করার চেষ্টা করবে, কারণ সকালে হেভি ব্রেকফাস্টটা কিন্তু তোমাদের সারাদিনের যে এনার্জিটা আছে সেটাকে মেনটেন করতে সাহায্য করবে। তো সেই মতো তোমরা ব্রেকফাস্টটা করলে হেলদি ওয়েতে। তারপর ব্রেকফাস্টে তোমরা বিভিন্ন ধরনের সবজি তো নিতেই পারো, তার সাথে ডিম সেদ্ধ নিতে পারো, এক গ্লাস দুধ নিতে পারো। তো যারা সকালে দুধটা প্রেফার করে না তারা সন্ধ্যার সময় দুধটা খেও বা রাতে খেও। তো সকালে তোমাদের যাদের দুধটা সহ্য হয় না, অনেকের খালি মানে সকালবেলা ব্রেকফাস্টের দুধটা সহ্য হয় না। তো এরপর গেল ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানে যে টাইমটা থাকে, ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানে বলতে ওই ধরো তোমরা যখন দুপুরে খাবারটা খাবে আর সকালে খাবারটার মাঝখানে তোমরা একটু ফ্রুটস খেতে পারো, বিভিন্ন ধরনের ফল খেতে পারো। তা ফলের ফল যেরকম ধরুন আপেল, কলা, মৌসুম্বি, সব ধরনের ফলই খেতে পারো তোমরা, শুধু পেঁপে আর আনারসটা বাদ দিয়ে খেও। তো এই আর কি। তো বিভিন্ন ধরনের ফল খেতে পারো সেই সময়টাতে। আর প্রথম তিন মাস তোমরা একটু সাইট্রিক টাইপের ফলগুলো অ্যাভয়েড করো, মানে টক জাতীয় ফল যেগুলো হয়, লেবু, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কমলা লেবু, মৌসুম্বি লেবু, যে সেগুলো তোমরা একটু অ্যাভয়েড করে খাওয়ার চেষ্টাই করো। তো সে তখন গেল সেরকম ফল তোমরা খেতে পারো। এবার বলি লাঞ্চের কথা। লাঞ্চে তোমাদের বাড়িতে যেরকম ধরনের ধরো রান্না হচ্ছে, মাছ মাংস যা রান্না হচ্ছে সবই তোমরা খেতে পারবে। তো শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে যেন স্পাইসের পরিমাণটা একটু তোমাদের কম হয়। স্পাইস বলতে ধরো একটু ঝালটা বা একটু তেল মশলাটা যেন একটু কম হয়, মানে ব্যাপারটা একটু হেলদি ওয়েতে রাখার চেষ্টা করো। তো এই হেলদি ওয়ে ব্যাপারটা মানে হচ্ছে একটু ঝাল কম তেল কম, সেরকম ব্যাপার নিয়ে সেরকম খেলে তোমাদেরই ভালো হবে, গ্যাস অম্বলের ব্যাপারটা একটু কম হবে, অ্যাসিডিটিটা হবে না। তো সেই জন্যই বলছি স্পাইসের ব্যাপারটা একটু কম দেখো। আর বাদবাকি মাছ মাংস বাড়িতে যা রান্না হচ্ছে সবই খেতে পারবে। তার সাথে একটু ডালের পরিমাণটা দিও। সকালে যদি এক বাটি ডাল খাও, তোমরা দুপুরেও এক বাটি ডাল খাও, তো ডালের পরিমাণটা একটু বাড়িয়ে দিও। ডালে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, তো মুসুরের ডালটা খাওয়ার একদম চেষ্টা করবে। তো মুসুর ডাল তোমরা এক বাটি, তার সাথে তোমরা দুপুরবেলা স্যালাডটা রাখতে পারো, শসা গাজর এই দিয়ে তোমরা ডেইলি একটা স্যালাড রাখার চেষ্টা করো। স্যালাডটা কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো, তো স্যালাডটা রাখার চেষ্টা করো। তার সাথে আরেকটা জিনিস তোমরা খেতে পারো, সেটা হচ্ছে টক দই। তো টক দই কিন্তু প্রেগনেন্সিতে ভীষণই উপকারী। টক দইয়ে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, আর ক্যালসিয়াম আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। তার সাথে তোমাদের যে বেবি আছে, বেবিরও বোন ডেভেলপমেন্ট ভীষণ ভালো করবে। তো ক্যালসিয়ামটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো। তো ক্যালসিয়াম ডেয়ারি প্রোডাক্ট তো তোমরা দুধ, পনির এইসব নিতেই পারো, তার সাথে টক দইটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই ভালো। তো সেরকমভাবে তোমরা টক দইটাও খেতে পারো। তো দুপুরবেলা তোমরা এক বাটি টক দই কিন্তু ডায়েটে রাখতেই পারো। তো এবার আসছি দুপুরের লাঞ্চ তো কমপ্লিট হলো, এরপর আসছি বিকালের টিফিনের ব্যাপারটাতে। তো বিকালের টিফিনে দুপুরে খাওয়ার পরেও তো অনেকে ফ্রুটস খেয়ে থাকে, তো তোমরা তখন একটা আপেল বা কলা সেরকম একটা হালকা ফুলকা একটা ফল তোমরা রাখতে পারো তোমাদের ডায়েট চার্টে। এরপর আসছি আমাদের টিফিনে। তো টিফিনে অনেকে দুধ খায়, মুড়ি খায়, যে যেটা খায় খায়। তো তোমরা চেষ্টা করবে যেন টিফিনে তোমরা এক গ্লাস দুধ রাখার চেষ্টা করবে। তো দুধের সাথে যে কোনো ধরনের হেলথ ড্রিঙ্ক তোমরা নিতে পারো, যেমন ধরো কেউ হরলিক্স খায়, কেউ মাদার হরলিক্স খায়। তো আমি যেমন আমি মাদার হরলিক্সের গন্ধটা সহ্য করতে পারতাম না, তো সেই জন্য ডাক্তার আমাকে একটা প্রোটিন পাউডার প্রেসক্রাইব করেছিল, তো সেই প্রোটিন পাউডারটাই কিন্তু আমি নিতাম। তো তোমরাও সেই তোমাদের ডাক্তারের ডাক্তারকে বলে সেরকম কোনো প্রোটিন পাউডার নিতে পারো, বা অনেকে হরলিক্স খেতে পছন্দ করতে, তোমরা হরলিক্স, মাদার হরলিক্স যেটা পারো, তো দুধের সাথে মিক্স করে কিন্তু তোমরা এগুলো নিতেই পারো। তো এরপর আসছি রাতের ডিনারের ব্যাপারে। রাতের ডিনারেও বাড়িতে তোমাদের যেরকমটা রান্না হয়, যা যা রান্না হচ্ছে তোমরা সবই খেতে পারবে, শুধু স্পাইসটা একটু কম যেন হয়। আর রাতের দিকে কিন্তু তোমরা চেষ্টা করবে একদমই একটু হালকা ফুলকা খাওয়ার, যাতে তোমাদের গ্যাসের সমস্যা, অম্বলের সমস্যা বা অ্যাসিডিটির প্রবলেমটা না হয়, সেটার দিকে একটু মাথায় রেখো। আবার অনেকে রাতের বেলা দুধটা খাওয়ার প্রেফার করে, যে কিন্তু সেটা কিন্তু আমি একদমই করতাম না। মানে রাতের বেলা অনেকে খাওয়ার পর দুধ খেয়ে তারপর ঘুমায়, কিন্তু আমি কিন্তু সেটা একদমই করতাম না, আমি সেটা করতে পারতাম না, গ্যাস অ্যাসিডিটি হয়ে যেত। তো তোমাদের যেরকমটা সুবিধা হয়, তোমাদের যেটা ভালো বলে মনে হয়, তোমাদের শরীরের সাথে যেটা স্যুট করছে, তোমরা কিন্তু সেটাই করতে পারো। তো এই হলো টোটাল ডায়েট চার্ট, সকাল থেকে রাত অবধি কি কি তোমরা খেতে পারো, তো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কি কি তোমাদের ডায়েটে রাখতে পারো সেটাই শেয়ার করলাম। আর যারা ধরো এখানে ভেজিটেরিয়ান আছো, যারা মাছ মাংস খাও না বা ডিম খাও না, তারা কিন্তু তোমাদের ডায়েট চার্টে ডেয়ারি প্রোডাক্টটা ভীষণ পরিমাণে রাখবে, যাতে তোমাদের ক্যালসিয়াম আর প্রোটিনের মাত্রাটা ঠিক থাকে। তোমরা পনির খেতে পারো, দুধটা খেতে পারো, দই, টক দই, এইসব দিয়ে তোমাদের প্রোটিনটাকে মেনটেন করবে। তার সাথে ডাল তো আছেই, ডালটা বেশি পরিমাণ খেয়েও। তোমাদের ডায়েট চার্টটাতে সব থেকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেন তোমাদের প্রোটিন, ভিটামিন, মিনারেল, কার্বোহাইড্রেট এই ধরনের সব কিছু যেন একসাথে ইনক্লুডেড থাকে। তো এই আর কি আমি তোমাদের সাথে ছোট্ট একটা সিম্পল ডায়েট চার্ট শেয়ার করলাম, যেটা আমি ফলো করতাম, পার্সোনালি আমি ফলো করতাম। তো এই আর কি ছোট একটা ডায়েট চার্ট তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবারে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে কি কি জিনিস আছে যেগুলো তোমাদের প্রেগনেন্সিতে একটু অ্যাভয়েড করে চলা উচিত। যেমনটা আমি আগে বললাম, অনেকে চা কফি খায়, তো চা কফির অভ্যাসটা যেন না হয় সেটাই ভালো। অনেকের অভ্যাস থেকে থাকে, তো তোমরা চেষ্টা করো চা কফিটাকে কনভার্ট করে দুধে আনতে। যখন তোমরা সন্ধ্যার সময় বা সকালবেলা চা খাচ্ছ, সেই ক্ষেত্রে তোমরা এক কাপ দুধ খাও। তো একটু হেলদি ওয়েতে আনার চেষ্টা করছি, কারণ চাতে কফিতে প্রচুর পরিমাণ ক্যাফেইন থাকে, যেটা তোমাদের বেবির জন্য, তোমাদের হেলথের জন্য কিন্তু ভালো হবে না। তো সেই জন্য চা কফিটাকে বাদ দিয়ে চলো। আর স্পাইসের ব্যাপারটাও বললাম যে স্পাইসি খাবারটা একটু অ্যাভয়েড করো, ঝালটা একটু কম করে খাও, তাহলে তোমাদের অ্যাসিড আর গ্যাসের সমস্যাটা কিন্তু হবে না। আর অনেকের কনস্টিপেশনের প্রবলেম থাকে, তো টক দই খেলেও বা অন্যান্য ফ্রুট খেলেও কিন্তু কনস্টিপেশনের প্রবলেমটা কমে যায়, কিন্তু স্পাইসের ব্যাপারটা একটু দেখো, তাহলে তোমাদের কনস্টিপেশনটা কিন্তু হবে না। আর আর আরেকটা কথা যেটা বলছিলাম যে তোমাদের ওই ড্রাই ফ্রুটসটা একটু মেপে খেতে হবে। অতিরিক্ত ড্রাই ফ্রুটস খেলে শরীর ভীষণ গরম হয়ে যাবে, কিন্তু তখন প্রবলেম হতে পারে। তো ড্রাই ফ্রুটসটা একটু সাবধানে মেপে খেও। আর ফলের ব্যাপারে তো তোমাদের ডাক্তারবাবু তোমাদেরকে বলেই দিয়েছে হয়তো যে দুটো ফল কিন্তু প্রেগনেন্সিতে খাওয়া যায় না, সেটা হচ্ছে আনারস, একটা হচ্ছে আনারস আর একটা হচ্ছে পেঁপে। তো পেঁপে আর আনারসটা বাদ দিয়ে তোমরা যে কোনো ধরনের ফল তোমাদের যেটা ভালো লাগে সবই খেও, সবই খেতে পারবে। শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কোনো ধরনের কোনো ফাস্ট ফুড খেও না, যেমন বাজার থেকে কিনে আনা চপ, মোমো, চাউমিন। ইচ্ছা হলে অল্প পরিমাণ খাওয়া যেতে পারে, কিন্তু রেগুলার বেসিসে কিন্তু তোমরা ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড একদমই খেও না, সেটা তোমাদের জন্য, তোমার নিজের জন্য বা বেবির জন্য কিন্তু একদমই ভালো হবে না। এবার অনেকে প্রশ্ন করে থাকে, দিদি ফুচকা খেতে পারবো, দিদি টক খেতে পারবো, দিদি আইসক্রিম খেতে পারবো। হ্যাঁ, সবই খেতে পারবে, তবে সেটা একদমই পরিমাণে অল্প হওয়াটা উচিত। যেমন পরিমাণে একদমই অল্প হয়, আর সেটা খেলে তোমাদের কতটা প্রবলেম হবে সেটা তোমরা নিজেরা বুঝে খেও। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, একটা প্রেগনেন্সি ডায়েট চার্ট, কি কি খাবে আর কি কি খাবে না, কি কি আমি ফলো ফলো করেছি, তোমরাও কি কি ফলো করতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটা শেষ করার সময় আমি আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করলাম সেটা একান্তই আমার নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে এই ভিডিওটা বানানো। ভিডিওটা দেখার পর তোমাদের যদি মনে হয় যে কোনো ব্যাপারে কোনো রকম কোনো ডাউট আছে বা তোমাদের কোনো রকম কোনো সন্দেহ আছে বা কোনো রকম কোনো কনফিউশন আছে, তাহলে তোমরা তোমাদের অবশ্যই তোমাদের ডাক্তারবাবুর সাথে একটু কনসাল্ট করে নিও।
তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্টে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো, আর কোনো কোশ্চেন আছে কিনা সেটাও কিন্তু কমেন্টে জানিও, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আর যারা যারা চ্যানেলটাতে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।